ফুল, হায় আল্লাহ, কত সুন্দর শরিষা ফুল। দেখেন শরিষা ফুলের সমুদ্রে এসে গেছি এখন আমরা। দেখেন আমার সাথে অনেকে আছে, ফুফাতো ভাই, কাকাতো ভাই অনেকেই আছে এখানে। দেখেন এই যে চারজন। আর আমরা অনেক দূর থেকে, ওই অত দূর থেকে আসলাম, ওই যে দেখা যায় ওই বাড়িগুলোর পাশ থেকে আমরা এখানে আসি এই শুধুমাত্র এই ফুলের জন্যে, ফুল দেখার জন্যে। আর ফুলের এখানে কিছু ছবি উঠবে, যার কারণে আমরা এখানে আসছি। আজকের রোদের তাও অনেক বেশি, কারণ বিশেষ করে শীতের দিনে এত রোদ দেখা যায় না। আজকে ইনশাল্লাহ সকাল সকাল অনেক রোদ উঠেছে, আর এই রোদের ভিতরে আমরা অত দূর থেকে হেঁটে এসে এখন আমরা ক্লান্ত। তারপরে ভালো লাগতেছে, কারণ প্রচুর পরিমাণে ফুল। দেখেন শরিষা ফুল, এই পাশের ক্ষেতে তেমন ফুল তেমন নাই, হয়তো ফুল আসবে, কিন্তু দেখেন এই পাশের যে ক্ষেতটা, এই ক্ষেতে কত ফুল, আল্লাহ, প্রচুর পরিমাণে ফুল, প্রচুর ফুল। এটাতে সম্পূর্ণ পরিমাণে ফুল আসছে, কোনো গাছে ফুল আসা বাদ নাই ইনশাল্লাহ। দেখেন আর একটা শব্দ পাচ্ছি, প্রত্যেকটা ফুলেতে মৌমাছি আছে। দেখেন প্রত্যেকটা ফুলেতে মৌমাছি আছে, যার কারণে মৌমাছির একটা গুনগুন শব্দ আমরা পাচ্ছি, কিন্তু হয়তো ভিডিওতে ওই শব্দটা অতটা আসবে না। দেখেন খুব সুন্দর একটু মানে গুনগুন শব্দ, মৌমাছির শব্দ। আর আমি আপনাদেরকে একটা মৌমাছি দেখানোর চেষ্টা করব। দেখেন, কারণ এই যে আমি আপনাদেরকে একটা মৌমাছি দেখাবো। এই ক্ষেতে প্রচুর পরিমাণে মৌমাছি আছে, কিন্তু মৌমাছিগুলো নিচ দিয়ে তো, যার কারণে দেখা যাচ্ছে না। ছোট ছোট মৌমাছি, পিচ্চি মৌমাছি, মধু মৌমাছি, যার কারণে অতটাও দেখা যাইতেছে না। যে এখন দেখা যাবে কিনা আপনারা দেখতে পারেন। এখানে দেখেন প্রচুর প্রচুর, এই যে মৌমাছি, এই যে মৌমাছি, ছোট মৌমাছি, খুবই ছোট মৌমাছি। এই মৌমাছি এই ফুল থেকে মধু আহরণ করে। এই যে দেখেন ছোট মৌমাছি, এই মৌমাছিগুলো এই ফুল থেকে মধু আহরণ করে নিয়ে যায়, যার কারণে আমরা প্রচুর পরিমাণে শব্দ পাচ্ছি, গুনগুন শব্দ পাচ্ছি, আপনারা হয়তো পাবেন না। দেখেন যত দূর চোখ যায় শুধু ফুল আর ফুল, শরিষা ফুল। আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রকৃতি যে কত সুন্দর তা হয়তো না দেখলে বিশ্বাস করার মতো না। দেখেন যত দূর পর্যন্ত চোখ যায় শুধু শরিষা ফুল আর শরিষা ফুল। দেখেন কত সুন্দর শরিষা ফুল, দেখেন যত দূর। আর আমি যে জায়গায় আছি এই জায়গাটার নাম হচ্ছে সাতবাড়িয়া, কুটির সাতবাড়িয়া, একটা চড়ার নাম কুটির সাতবাড়িয়া চড়া। এই কুটির সাতবাড়িয়া চড়াতেই প্রচুর পরিমাণে ফুলগুলো আর কি আমরা দেখতে পাচ্ছি। দেখেন প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে ফুল। হ্যাঁ এই দেখুন প্রচুর পরিমাণে ফুল, যা ভাষায় প্রকাশ করা যাবে না। আর এই পাশে দেখেন এই যে শীতের সকাল, তো শীতের সকাল হলেও আজকে অনেক রোদ। এই রোদের মাঝেই আমরা এই যে শরিষা ফুল দেখার জন্য আসছি। দেখেন দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন এখানে ছোট ভাইরা এই যে ছবি তুলতেছে।
আর আশেপাশে প্রচুর পরিমাণে মৌমাছি, এই মৌমাছির শব্দ আমরা পাচ্ছি কিন্তু আপনারা পাবেন না। দেখেন এই যে আমি আপনাকে দেখাই, এই দেখেন, হয়তো আপনারা দেখতে পাবেন কি না, খুব ছোট মৌমাছি, যার কারণে দেখাও খুবই টাফ। এই দেখেন, এই যে দেখা যায়, ওই যে গুনগুন গুনগুন শব্দ করতেছে, এই যে হ্যাঁ হ্যাঁ একটা দেখা যাইতেছে, এই যে এখানে দেখেন, এই ক্ষেতটাতে কত, হ্যাঁ কত ফুল।